হ্যালো নমস্কার বন্ধুরা, এই গরমের দিনে নতুন গরম খবর নিয়ে চলে এসেছি। গরম খবর অর্থাৎ খুবই সুসংবাদ, আনন্দ সংবাদ। সোশ্যালপে নতুন আপডেট এসেছে এবং আপডেটের পর আপনারা নতুন কী কী ফিচার্স পাচ্ছেন, কী কীভাবে ইনকাম করতে পারবেন এবং এখন আরও সহজভাবে বেশি বেশি ইনকাম করতে পারবেন তা নিয়ে কিন্তু এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক সোশ্যালপে যাবতীয় বিষয় নিয়ে। তো প্রথমে দেখুন, এখানে আপনি আপনার নাম দেখতে পাবেন আর আপনার রেফার কোড দেখতে পাবেন। যারা এখনও জয়েন করেননি তারা সোশ্যালপে জয়েন করুন এবং সোশ্যালপে থেকে ইনকাম করুন। আর যারা জয়েন করেছেন, যারা বুঝতে পারছেন না, তারা ভিডিওটি ভালোভাবে দেখুন এবং এইভাবে নিজের অবসর সময়কে কাজে লাগিয়ে সোশ্যালপে থেকে বাড়তি ইনকাম করুন। দেখুন, এখানে প্রথমে একটা দেখতে পাবেন, একটা নতুন ভিডিও দেওয়া হয়েছে, জানে সোশ্যালপে সে পয়সা कैसे কামায়। তারপর এই ওয়াচ নামে ক্লিক করলে আপনারা কিন্তু ভিডিওটা প্লে করতে পারবেন। প্লে করলে আপনারা এখানে ভিডিওতে কীভাবে কি ইনকাম করা যাবে ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। তারপর আগে যেমন ছিল এখানে আমাদের ডেলি টাস্ক ফর অ্যাক্টিভ, এটার ওপর ক্লিক করবেন। এটার ওপর ক্লিক করার পর দেখুন এখানে নিউজ শর্টস, উইন ফ্রি এবং নতুন একটা এসছে নাইফ ক্লাস বলে, ঠিক আছে। তো এখানে ভালোভাবে বলে দিই, এটা ভালোভাবে নোট ডাউন করুন। অনেকের ডাউট আছে যে এখানে কি আমাকে তিনটে টাস্কই কমপ্লিট করতে হবে? না, তিনটে টাস্ক কমপ্লিট করতে হবে না, আপনাকে নিউজ শর্টস কমপ্লিট করতে হবে। নিউজ শর্টস যেমনভাবে কমপ্লিট করছেন ওটারও ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তাও আমি ভিডিওটা পুরোপুরি সমস্ত বিষয়গুলো বলার পর যদি টাইম বেশি না হয় আমি আপনাদের সামনে কিন্তু এই ভিডিওতে কমপ্লিট করে দেখাবো। তারপর এই যে উইন ফ্রি আছে, এই উইন ফ্রি থেকে আপনি তিনটে গেম খেলতে পারেন অথবা নাইফ ক্লাস থেকে তিনটি গেম প্লে করতে পারেন। অর্থাৎ আপনাকে নিউজ শর্টস কমপ্লিট করতে হচ্ছে এবং 2 এবং 3, এই 2 অথবা 3-এর মধ্যে যে কোনো একটা আপনাকে কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু আপনার আইডি অ্যাক্টিভ থাকবে, তবে কিন্তু আপনার আইডি চালু থাকবে। এরপরেও আপনি কিন্তু বাড়তি উইন ফ্রি বা নাইফ ক্লাস থেকে গেম প্লে করতে পারেন, সেখানে গেম প্লে করার জন্য আপনি কিন্তু এক্সট্রা ইনকাম পাবেন। উইন ফ্রি এবং নাইফ ক্লাস থেকে মোট আপনি প্রতিদিন 500টা গেম খেলতে পারবেন। সেখান থেকে 500 বার গেম খেলে আপনি কিন্তু বাড়তি ইনকাম করতে পারবেন। তারপর অপশানে চলে যায়, এখানে আছে app install. App install click করার পর এখানে এখন নতুন কোনো অ্যাপ্লিকেশান আসেনি। যখন নতুন অ্যাপ্লিকেশান আসবে আপনারা কিন্তু মেসেজ পেয়ে যাবেন বা জানতে পারবেন, সেখানে ইনস্টল করলে আপনারা কিন্তু ইনকাম পাবেন। তারপর আছে অফার ওয়াল। অফার ওয়ালের দুটো অপশান আছে, একটা হচ্ছে অফার ওয়াল 1, এটা হচ্ছে অফার ওয়াল 2। যে পাব স্কেল অফার ওয়াল, এটা হচ্ছে অফার ওয়াল 1, আর ট্যাপ জয় অফার ওয়াল, এটা হচ্ছে অফার ওয়াল 2। এখানে অফার ওয়ালের প্রচুর ভিডিও আমি কিন্তু তৈরি করে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। কীভাবে কী কমপ্লিট করবেন এখানে ক্লিক করে আপনারা কিন্তু অফার ওয়ালের অফারগুলো কমপ্লিট করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন।
তারপর চলে যাব রিচার্জ অপশান। তো রিচার্জ দেখুন, আজকাল আমরা ম্যাক্সিমামই কিন্তু ফোনপে, গুগল পে, পেটিএম থেকে আমরা কিন্তু রিচার্জ করি। এবং দেখুন, ফোনপে থেকে যদি রিচার্জ করা হয় তাহলে কিন্তু আমাদের এক্সট্রা কিন্তু টাকা দিতে হয়। অর্থাৎ আপনি যদি 100 টাকা রিচার্জ করেন আপনাকে 103 টাকা কিন্তু পেমেন্ট করতে হয়। কিন্তু আপনি যদি এখান থেকে রিচার্জ করেন, সোশ্যালপে থেকে রিচার্জ করেন, তাহলে আপনাকে এক্সট্রা টাকা দিতে হচ্ছে না, উপরন্তু আপনি কিন্তু এখান থেকে কমিশন পাচ্ছেন, 4% কমিশন পাচ্ছেন, 2% আপনি সেল পাচ্ছেন এবং 2% নেটওয়ার্কের ডিস্ট্রিবিউশন হচ্ছে। তো আপনারা কিন্তু এখান থেকে রিচার্জ করে কিন্তু ইনকাম করতে পারবেন এবং নিজের টাকা বাঁচাতে পারবেন। তারপর চলে যাবে ফলোয়ার অপশান, এখানে আমি ক্লিক করে নিচ্ছি। এখানে দেখুন কিছু কিছু টুইটার, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রামের বিভিন্ন অফার এসেছিলো। এরা কী করেছে, নিজেদের ফলোয়ার বাড়ানোর জন্য সোশ্যালপের সাথে কন্ট্যাক্ট করেছে এবং সোশ্যালপের কাছে যেহেতু আমরা নেটওয়ার্ক আছি, আমাদের কিন্তু এইভাবে দিচ্ছে। তো এখানে এটারও ভিডিও তৈরি করা আছে কীভাবে কি কমপ্লিট করবেন। প্রথমেই যেখানে টু do লেখা আছে, আমার যেমন এগুলো সব কমপ্লিট হয়ে আছে, টু do লেখা থাকলে সে টু ডুর উপরে ক্লিক করবেন। তারপর নিচে ফলো অপশানে ক্লিক করবেন। আপনার যদি টুইটার অ্যাকাউন্ট থাকে, টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে, অটোমেটিকলি সেখানে চলে যাবে, ফলোতে ক্লিক করবেন। তারপর আপনার টুইটার অ্যাকাউন্টের আইডি বা টেলিগ্রামের মোবাইল নাম্বার বা ইনস্টাগ্রামের আইডি ওটা কপি করে সাবমিট, এখানে পেস্ট করে সাবমিট ক্লিক করবেন। আপনি কিন্তু অফার ওয়ালের এই ফলোয়ারের কমপ্লিট করতে পারবেন। এরপর দেখুন আরও যদি কিছু আছে, তার জন্য এই ভিউ অল অপশানটাতে আমি ক্লিক করে নিচ্ছি। ভিউ অলে ক্লিক করার পর দেখুন এখানে কিছু আরও অপশান আছে, সেগুলো কামিং সুনের মধ্যে আছে, রিভিউ, সার্ভে, ডিলস, কুপন, ঠিক আছে। এরপর চলে যাব নিচে, আরও দেখুন ক্যাটাগরি আছে। আমরা ম্যাক্সিমাম কিন্তু এখন কিন্তু আমরা অনলাইন শপিং করি, ফ্লিপকার্ট, অ্যামাজন, মান্দ্রা, স্ন্যাপডিল, এ ধরনের বিভিন্ন ধরনের শপিং সাইট থেকে কিন্তু আমরা শপিং হামেশাই করে থাকি। তো আপনারা যদি এখান থেকে শপিং করেন, এই লিঙ্ক থেকে শপিং করেন এবং এই লিঙ্ক যদি আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করেন, তারা যদি সেখান থেকে শপিং করে, সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু একটা ইনকাম পাচ্ছেন। তো আশা করি এই পর্যন্ত আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কোন অপশানটার কী কাজ। এরপর চলে যাব, দেখুন একদম নিচের দিকে কতগুলো অপশান আছে, home, my activity, refer and earn, my referral, leader board. তো প্রথমে যাব মাই অ্যাক্টিভিটি, এটার উপর ক্লিক করলে আপনি কী কাজ করেছেন, কোনটার জন্য আপনি কত টাকা পেয়েছেন তা কিন্তু এখানে আপনি কিন্তু দেখতে পাবেন।
তারপর চলে যাব দেখুন refer and earn, refer and আর্নে click করতে পারেন এবং রেফার অ্যান্ড আর্নে ক্লিক করার পর এখানে আপনি এই যে নিচে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া আছে বা এই আদার্স অপশানে, সেখান থেকে ক্লিক করে আপনি কিন্তু রেফার করতে পারেন। অথবা এই যে হোমে ক্লিক করে নিচ্ছি, হোমে ক্লিক করার পর একদম উপরে দেখুন আপনার নামে ডান দিকে আপনার রেফার কোড দেখা থাকবে এবং এটার উপর যদি টাচ করেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় চলে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনি আপনার রেফার কোড শেয়ার করতে পারবেন। তারপর চলে যাব মাই রেফারেল, মাই রেফারেলে চলে গেলাম এবং আমি দেখুন অলে ক্লিক করে নিচ্ছি। অলে ক্লিক করার পর দেখুন টোটাল আমার কিন্তু অলরেডি 1088 জন আমার জয়েনিং করেছে এবং এখানে আমার লেভেল 1 আছে 24 জন। এই 24 জন মেম্বার আবার যাদেরকে জয়েনিং করেছে তারা আমার হয়ে গেছে লেভেল 2 125 জন। এই 125 জন মেম্বারে কেউ না কেউ তাদের রেফার করেছে এবং সেখান থেকে আমার টিম লেভেল 3-তে হয়ে গেছে 355 জন। এভাবে কিন্তু লেভেল বাড়তে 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 আপনারা কিন্তু 15 লেভেল পর্যন্ত কিন্তু ইনকাম পাবেন। তো বুঝতেই পারছেন, আপনি যদি একবার কাজ করেন আপনি কিন্তু 15 লেভেল পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবার চলে যাব লিডার বোর্ড। লিডার বোর্ডে ক্লিক করলে এখানে আপনারা ওপরের দিকে দুটো অপশান দেখতে পাবেন, একটা টপ টিম, একটা টপ আর্নার। অর্থাৎ টপ টিম অর্থাৎ কোন লিডারের টিম সবচেয়ে বেশি আছে সেখানে 1 2 3 4 করে নাম্বারিং করা আছে এবং এখানে 50 পর্যন্ত সিরিয়াল দেওয়া আছে। আর এখানে টপ আর্নারে ক্লিক করে দেখতে পাবেন যে কোন মেম্বার সবচেয়ে বেশি ইনকাম করতে পেরেছে, কত টাকা ইনকাম করেছে, তার ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। আবার চলে গেলাম হোমে। হোমে যাওয়ার পর আপনাদেরকে আরও দুটো ডিটেলস আমি জানিয়ে দিই। তার আগে আমি দেখিয়ে দিই, এখানে যে একদম উপরে ডান দিকে ওয়ালেটের মতন যে ছবি আছে এটা ক্লিক করবেন, এটা ওয়ালেট। এটা ক্লিক করার পর এই যে ট্রানজ্যাকশন হিস্ট্রি এখানে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি কিন্তু এখানে আপনার কী কী কাজ করেছেন বা আপনার টিমের মেম্বারদের কারা কী কাজ করেছে তার কিন্তু কমিশন আপনারা কিন্তু এখানে পাবেন। দেখুন আমার কিন্তু একটা রিচার্জ কমিশন এসছে 145 কয়েন, অর্থাৎ 1 টাকা 46 পয়সা। আবারও বলে রাখি, এখানে 100 কয়েন সমান 1 টাকা, অর্থাৎ যত কয়েন তত পয়সা, ঠিক আছে। দেখুন গেম নেটওয়ার্ক কমিশন এসছে, গেম নেটওয়ার্ক কমিশন এসছে, ঠিক আছে। আরেকটা নতুন এসছে, এখন যদি কোনো ব্যক্তি ফার্স্ট টাইম সোশ্যালপে জয়েন করে তাহলে কিন্তু রেজিস্ট্রেশন বোনাস কিন্তু পাওয়া যাচ্ছে। রেজিস্ট্রেশন বোনাস সে পাচ্ছে 3 টাকা, সেলফ পাচ্ছে 3 টাকা এবং 3 টাকা নেটওয়ার্কের ডিস্ট্রিবিউশন হবে। তো দেখুন আমি কিন্তু আমার কোনো লেভেলে কোনো কেউ জয়েনিং করেছে তার জন্য আমার কিন্তু রেজিস্ট্রেশন বোনাস আসা শুরু হয়েছে। দেখুন আবার এসেছে রেজিস্ট্রেশন বোনাস।
ফলো অ্যাক্টিভিটি কমিশন এসছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা কিন্তু টিম তৈরি করুন, প্রচুর কিন্তু আপনারা এইভাবে কিন্তু ইনকাম পেতে থাকবেন। আর আগের মতো রেফারেল বোনাস যা আছে তা তো থাকলোই। আর একটা বলে দিই, যারা এখনও টাকা তোলার জন্য কেওয়াইসি কমপ্লিট করেনি তাদের এখানে কেওয়াইসি কমপ্লিট এখানে থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্যান কার্ড দেবেন, প্যান কার্ড ডিটেলস দেবেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন। তারপর 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার আইডিটা, আপনার কেওয়াইসি অ্যাক্টিভ হয়ে যাবে। কেওয়াইসি ভেরিফাইড হওয়ার পর আপনারা টাকা তুলতে পারবেন। উইথড্রল নাওতে ক্লিক করবেন। উইথড্রল নাওতে ক্লিক করার পর এখানে কী কী কন্ডিশন আছে আপনাকে বলে দিই। Minimum instant withdrawal amount is 5, অর্থাৎ আপনি কিন্তু মিনিমাম 5 টাকা withdrawal করতে পারছেন। একটা বিরাট সুখবর, গুড নিউজ, যে আপনার কিন্তু মাত্র 5 টাকা withdrawal করতে পারছেন। অর্থাৎ আপনি আজকে জয়েনিং করলেন, 3 টাকা আপনি সাথে সাথে পেয়ে গেলেন সাইন আপ বোনাস। আর আপনি আপনার টাস্ক কমপ্লিট করে গেম প্লে করে আপনি আরও 2 টাকা করলেন, আপনি কেওয়াইসি কমপ্লিট করলেন, কেওয়াইসি আপনার অ্যাপ্রুভ হলে আপনি কিন্তু সেই 5 টাকাটা সাথে সাথে আপনি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তুলে নিতে পারছেন। দেখুন এখানে কতটা কন্ডিশন লেখা আছে, 5 instant withdrawal is complimentary, thereafter a fee of 5 will apply. অর্থাৎ আপনি কিন্তু 5বারই কিন্তু ইনস্ট্যান্ট withdrawal করতে পারবেন, 5বার পর্যন্ত ফ্রি, তার জন্য কোনো বাড়তি টাকা দিতে হবে না। 5বারের পর আপনি যদি ইনস্ট্যান্ট withdrawal করতে চান তাহলে আপনাকে কিন্তু বাড়তি 5 টাকা করে দিতে হবে। Minimum bank withdrawal amount is 50। আর আপনি যদি ব্যাংকে ট্রান্সফার করতে চান তাহলে আপনার কিন্তু মিনিমাম 50 টাকা withdrawal করতে হবে। আপনি যদি ইনস্ট্যান্ট withdrawal করতে চান সারাদিনে 1000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ট্রান্সফার করতে পারবেন। আর 1000-এর বেশি withdrawal করতে চাইলে আপনার কিন্তু ব্যাংক ট্রান্সফারই সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো একটাই কথা বলবো, আপনার যদি খুব এমার্জেন্সি দরকার থাকে তবে ইনস্ট্যান্ট withdrawal করুন, তাছাড়া কিন্তু সবসময় ব্যাংক ট্রান্সফারেই চেষ্টা করুন। আর যারা নতুন মেম্বার তাদেরকে, তারা যদি বিশ্বাস না করে তাদেরকে বিশ্বাস জোগানোর জন্য তাদেরকে প্রথমবার ইনস্ট্যান্ট ট্রান্সফার করতে বলুন, ঠিক আছে। আর আপনি কিন্তু সারাদিনে একবারেই withdrawal করতে পারবেন। তো আপনাদের সামনে আমি কিন্তু লাইভ withdrawal করে দেখাবো। এখানে কিন্তু দুটো দেখো ব্যালেন্স আছে, একটা আছে ওয়ালেট ব্যালেন্স, একটা আছে উইথড্রয়াল ব্যালেন্স। এই যে ওয়ালেট ব্যালেন্স আছে, এটা আছে এখন পর্যন্ত টোটাল ব্যালেন্স। এই ব্যালেন্সটা আমি যদি আজকে আমার আইডি অ্যাক্টিভ করি তাহলে কিন্তু এই ব্যালেন্সটা আগামীকাল এখানে ট্রান্সফার হয়ে যাবে এবং উইথড্রয়াল ব্যালেন্স যেটা আছে সেই টাকাটাই কিন্তু আমি আমার অ্যাকাউন্টে আমি withdrawal করতে পারবো। তো দেখুন এখানে আছে 59.88, তো আমি 59 অর্থাৎ 59 টাকা কিন্তু আমি withdrawal করে আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি। উইথড্রল নাওতে ক্লিক করলাম, তারপর দেখুন ইনস্ট্যান্ট ট্রান্সফার আছে এবং ব্যাঙ্ক ট্রান্সফার আছে। ইনস্ট্যান্ট ট্রান্সফার যদি আমি করি, আর এখন কিন্তু কোনো চার্জ লাগছে না, সাথে সাথে কিন্তু চলে আসবে।
আর ব্যাঙ্ক ট্রান্সফার করলে আমি 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু চলে আসবে। তো দেখুন আমি ইনস্ট্যান্ট ট্রান্সফারে ক্লিক করে নিচ্ছি, ঠিক আছে, এবং ব্যাক টু হোমে আমি ক্লিক করে নিচ্ছি। এরপর আপনাদের সামনে আপনি কিন্তু ডেলি টাস্ক ফর অ্যাক্টিভ যেটা আছে, তো লাইভ ভিডিও মানে কীভাবে কমপ্লিট করবেন আমি কিন্তু দেখাচ্ছি। প্রথমে নিউজ শর্টসে যাবেন, নিউজ শর্টসে ক্লিক করবেন, তারপর নিচের এই যে রিড 15 নিউজ এটার উপর ক্লিক করবেন। আপনার যদি ইনস্টল না থাকে ইনস্টল করে নেবেন। তারপর কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর এই ধরনের একটি পেজ আসবে এবং এই যে এইখানে মাঝে আপনার আঙুলটা দেবেন এবং উপর দিকে আঙুলটা তুলতে থাকবেন। 3 বা 4 বার তোলার পর দেখুন একটা অ্যাড চলে আসছে। অ্যাডটা দেখবেন বা ওপরে বা নিচে কোথাও স্কিপ অপশান থাকলে স্কিপ করবেন। এখানে স্কিপ অপশান আছে, স্কিপ করে নিচ্ছি। স্কিপ করার পর দেখুন ওখানে একটা টাইম উঠছে এবং একটা ক্রস চিহ্ন আসবে। ক্রস চিহ্নটা আমি কেটে দিলাম, আবার ওপর দিকে তুললাম। এইভাবে কিন্তু আপনি নিউজ শর্টসের টাস্কটা কমপ্লিট করতে পারবেন। আবার দেখুন অ্যাড এসছে এবং এখানে একটা টাইম উঠছে বাম দিকে, টাইমটা শেষ হওয়ার পর একটা ক্রস চিহ্ন আসবে, আমি কেটে দিলাম। আবার আঙুলটা তুললাম উপর দিকে, ঠিক আছে। এভাবে আপনাকে এই যে লাল দাগটা আছে 16টা নিউজ, 16টা নিউজ আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে। আবার দেখুন 3-4 সেকেন্ডে একটা অ্যাড এসছে, আমি কিন্তু অ্যাডটা কেটে দিলাম এবং এইভাবে আঙুলটা আবার তুলে দিলাম। আবার এটা এসছে, দেখুন স্কিপ অপশান থাকলে স্কিপ করবে এখানে, ঠিক আছে। এই যে স্কিপ অপশান এসছে, স্কিপ করে দিলাম। এবং দেখুন এখানে ডান দিকে আবার স্কিপ অপশান এসছে, আমি কেটে দিলাম। এই যে আমি কিন্তু গেমটা, আমার কিন্তু নিউজ শর্টসটা প্রায় কমপ্লিটের মধ্যে, আর একটা করলে আমার কিন্তু নিউজ শর্টস কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু নিউজ শর্টস কমপ্লিট করুন, ডেলি টাস্ক ফর অ্যাক্টিভে কমপ্লিট করুন, ঠিক আছে। এই যে কমপ্লিট হয়ে গেল। দেখুন এখানে লাল দাগটাও নেই, আমি ব্যাক প্রেস করছি। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই, আমি কিন্তু এখনই যে ট্রান্সফার করলাম তার কিন্তু মেসেজ চলে এসেছে। দেখুন ওপর লেখা আছে অ্যাকাউন্ট ক্রেডিটেড 59 রুপিস, ঠিক আছে। মেসেজটা আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে কী মেসেজ এসেছে, দেখুন, ঠিক আছে। ইনস্টা ট্রান্সফার কিন্তু আমার কিন্তু সাথে সাথে কিন্তু মেসেজ চলে এলো। তো এইভাবে কিন্তু আপনারা সোশ্যালপে থেকে এখন সাথে সাথে কিন্তু টাকা উইথড্রল করতে পারছেন। তো বন্ধুরা, খুব একটি জবরদস্ত প্ল্যান, ইন্ডিয়ার নাম্বার 1 প্ল্যান। আপনারা কিন্তু ফ্রিতে বাড়িতে বসে আপনার যে কোনো সময়ে আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে সোশ্যালপে থেকে কিন্তু বেশ ভালো টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই সোশ্যাল পেতে যুক্ত থাকুন এবং নিজের অবসর সময়কে কাজে লাগিয়ে বেশি বেশি করে ইনকাম করুন।
দেখুন নিউ শর্টস আমার কিন্তু কমপ্লিটেড হয়ে গেছে। এরপর আমি চলে যাব উইন ফ্রিতে অথবা নাইফ ক্লাস। তো আমি উইন ফ্রিটা যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি উইন ফ্রিতেই ক্লিক করব। এখানে দুটোর মধ্যে যে কোনো আপনাকে একটি কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনার আইডি অ্যাক্টিভ থাকবে। আপনি দুটো কমপ্লিট করতে পারেন, তার জন্য আলাদা ইনকাম পাবেন, ঠিক আছে। চলে গেলাম এবং এখানে ইনস্টল লেখা থাকলে ইনস্টল করবেন। প্লে এনি থ্রি গেমসে আমি ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি যে গেমটা সিলেক্ট করব, এই গেমটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কিন্তু অনেক কম সময়ে কিন্তু করতে পারবেন। দেখুন এই যে স্নেক্স অ্যান্ড ল্যাডার, এটার উপর আমি ক্লিক করলাম। এটা ক্লিক করার পর কিছুক্ষণ প্রসেসিং হবে এবং আপনার সামনে গেমটি এই যে ফ্রি মোড বলে অপশান আসবে, ফ্রি মোডে ক্লিক করবেন। ফ্রি মোডে ক্লিক করার পর এই যে আমার দান চলে এসেছে, আমি এখানে ক্লিক করে নিচ্ছি এবং এখানে আমি আমার গুটিটা এখান থেকে কিন্তু আমি চালাবো। ওপর দিকে আমার সাথে যে খেলছে তার কিন্তু দান চলছে এবং এখানে টাইম উঠছে মাত্র 18 সেকেন্ডের গেম। আবার আমার চলে এসছে, ঠিক আছে, আমি আবার চালালাম। দেখুন এখানে স্পিন না করে আমি কিন্তু খুব সহজেই কিন্তু আপনাদের সামনে এইভাবে এই আসার পর আপনি মিনিমাইজে ক্লিক করবেন। মিনিমাইজে ক্লিক করার পর এই পেজটাকে আপনি সরিয়ে দিবেন, তারপর আগের পেজে চলে যাবেন। দেখুন এখানে কিন্তু আমার প্লে এনি টু গেমস হয়ে গেল, অর্থাৎ একটা গেম আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। আবার ক্লিক করলাম, আবার স্নেক্স অ্যান্ড ল্যাডারে ক্লিক করলাম, এইভাবে ফ্রি মোডে ক্লিক করলাম এবং দেখুন উপরে একটা টাইম উঠবে। দেখুন দেখাচ্ছি এখানে টাইমটা উঠছে 18 সেকেন্ড মাত্র, ঠিক আছে। তো মাত্র 18 সেকেন্ডের গেম, আর এইভাবে করলে আপনারা কিন্তু মাত্র 20 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পারবেন। আমার দান চলে এসেছে, আমি চালাচ্ছি, ঠিক আছে। দেখুন টাইম শেষ হয়ে গেছে। এরপর এইভাবে করলে আমি মিনিমাইজ করে দেবো এবং এই পেজটাকে কাটিয়ে দেবো, আগের পেজে চলে যাব। প্লে এনি ওয়ান গেমস হয়ে গেল, অর্থাৎ দুটো গেম কমপ্লিট হলো। 3 নম্বর এবং লাস্ট গেম আমি কমপ্লিট করে আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি। আবার স্নেক্স অ্যান্ড ল্যাডারে ক্লিক করলাম এবং কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর ফ্রি মোডে ক্লিক করলাম। ফ্রি মোডে ক্লিক করার পর অটোমেটিক গেম স্টার্ট হবে। এভাবে আপনারা কিন্তু এই ট্রিকটি কাজে লাগালে আপনারা কিন্তু স্পিন না করে আপনারা কিন্তু কম সময়ের মধ্যে গেমগুলো কমপ্লিট করতে পারবেন।
তো দেখুন আমি কিন্তু কমপ্লিট করে দিলাম এবং এখানে আগের পেজে চলে গেলাম এবং ব্যাক প্রেস করলাম। দেখুন আমার কিন্তু উইন ফ্রি কমপ্লিটেড হয়ে গেছে। এবং আবার দেখিয়ে দিচ্ছি ট্রানজ্যাকশান হিস্ট্রিতে যেই পরে ওয়ালেটে গিয়ে পরে দেখিয়ে দিচ্ছি যে আমি টাকাটা পেলাম কিনা। দেখুন ট্রানজ্যাকশন হিস্ট্রি ক্লিক করলাম এবং দেখুন এখানে ইনস্ট্যান্ট withdrawal করলাম 59 টাকা, অ্যাপ্রুভ হয়ে গেছে, চলে এসেছে দেখুন। তারপর নিউ শর্টসের জন্য 6 কয়েন পেলাম, গেম নেটওয়ার্ক কমিশন পেলাম একটা, এবং ডেলি অ্যাক্টিভিটি কয়েনের জন্য পেলাম 19 কয়েন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু সোশ্যাল পেতে ইনকাম করুন, সোশ্যাল পেতে জয়েন করুন এবং এভাবে নিজের সময় কাজে লাগিয়ে বেশি বেশি করে ইনকাম করুন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আর এই ভিডিওটি আপনার টিম মেম্বারদের সাথে শেয়ার করুন, তারাও যাতে সোশ্যাল পে সম্বন্ধে যাবতীয় তথ্য জানতে পারে এবং এইভাবে ইনকাম করতে পারে। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে।